Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। মৌসুমী ব্লগ চ্যানেলে নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে 7:53। তো ঘুম থেকে উঠেছি এই আধা ঘন্টা কি এক ঘন্টা মতো আগে। ঘুম থেকে উঠে বাসন কটা ধুয়েছি, ঘরটা নেতা দিয়েছি, তারপর ডাইরেক্ট চলে এসেছি স্নান করতে। মানে এখানে যখন আসি তখন 7:20 কি 22 এইরকম হবে। এসে স্নান করলাম, স্নান করে তারপর ব্লগটা স্টার্ট করলাম। ভাবছিলাম কি ব্লগটা আগে স্টার্ট করব, মানে স্নান করার আগে, কিন্তু এদিকে যদি আমি ব্লগ স্টার্ট করি তাহলে ওদিকে হচ্ছে জলটা ঠান্ডা হয়ে যাবে। এমনিতে সকালে যখন সাবমার্সিবলের জলটা আসে তখন ভীষণই গরম থাকে, তো গরম জলেই স্নান করে নিলাম। নাহলে এই কদিন তো 10:30, 11টা, 11:30 এরকম করে স্নান করছি। আর কদিন না শরীরটা আমার একদমই সাথ দিচ্ছে না, মানে এই 3-4 দিন ধরে 7:30, 7টা এইরকম করেই ঘুম থেকে উঠেছি। আজকে উঠেছি এই 7টা 10-15 নাগাদ ঘুম থেকে উঠেছি। এত দেরি করে ওঠার পরেও মানে শরীরটা ঠিক হচ্ছে না। আর ঠান্ডাটা কদিন পুরো ঝাঁকিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে দেখি জল এসছে, আর মা হচ্ছে জল ধরছিল, জল টল ধরে মা হচ্ছে স্নান করে নিয়েছে। মা প্রত্যেক দিনই দেখি সকালবেলা স্নান করে, আমি দেরি করে করি। এখন কদিন তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, এখনও সে পড়ে পড়ে ঘুমোচ্ছে। আমি গেলে ওকে ডাকবো, তারপরে ঘুম থেকে উঠবে। বাড়িতে কাজ হচ্ছে তো ও রয়েছে বাড়িতে। বাবা এই একটু আগে দোকান বেরিয়ে গেল, মা হচ্ছে ঘরে রয়েছে। মা স্নান করে গেছে, কি জানি পুজো করবে কি করবে না। মানে কদিন দেখছি স্নান করছে কিন্তু পুজো করছে না। তো আজকে যদি করে দেয় তাহলে আমাকে করতে লাগবে না, আর যদি না করে আমাকে করতে হবে। আর ওকে ঘুম থেকে ডেকে তুলবো, ও হচ্ছে কাজে বসবে। আর মেয়ে না কদিন বাড়িতে নেই, কদিন বাড়িতে নেই বলতে যা পরীক্ষা শেষ হয়েছে আমাদের পাড়াতে কোনো বাচ্চা বাড়িতে নেই, বিশ্বাস করো। আমারও বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমি কোনো কারণবশত যেতে পারিনি। তো ওই কারণেই হচ্ছে মেয়ের মন খারাপ, বাবার কাছে কান্নাকাটি করছিলো। বাবা হচ্ছে শুক্রবার দিন সন্ধেবেলা মেয়েকে ওর বড় পিসিমণির বাড়ি দিয়ে দিয়ে এসছে। তো আমাদের এখানে এই সোমবার বাদে আগের সোমবার হচ্ছে আমাদের এখানে কালী পুজো, মানে কালকে যে সোমবার আসছে পরের সোমবারটায় আমাদের এখানে কালী পুজো হবে। তো তার আগে ওকে নিয়ে চলে আসবো, ও আসার সময় ও আসবে আর ওর দিদিকে সঙ্গে করে নিয়ে আসবে। বেশি দিন রাখবো না, কারণ গায়ের কাছে মেয়ে না থাকলে একদমই ভালো লাগে না, ভীষণ একা একা লাগছে। বাড়িতে শুধু শাশুড়ি বৌমা দুজনে রয়েছে, সারাদিন তো ওর বাপ ছেলে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে মা আর আমি দুজনেই রয়েছি। তো যাই হোক, শান্ত করে নিয়েছি। আর এবার হচ্ছে বাড়িতে পুজো করব। কদিন না ব্লগ শ্যুট করা হয়নি, মানে নিয়মিত ধরে ব্লগটা শ্যুট করিনি, জানি না আমার মাঝে মধ্যে কী হয়। তো একটা ব্লগ শ্যুট করা আছে, কিন্তু সমস্ত কিছু রেডি করা থাকলেও ভয়েস দেওয়া হয়নি বলে ব্লগটা আর পাবলিশ করিনি। তো ভাবলাম চলো আজ থেকে ব্লগটা কন্টিনিউ করা যেতেই পারে, তো ওই জন্য সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কী গো উঠবো তো? এই লো।
এখনও অবধি পড়ে পড়ে ঘুমোচ্ছে, কিছুতেই উঠছে না। এতবার করে ডাকলাম তাও সাড়া দিচ্ছে না। মানে আমার ডাকাতে ওর কিছু যাবেও না আর আসবে না, কারণ এত বছর ধরে তো দেখছি, যদিও নিজে থেকে মনে করে যে না এবার উঠতে হবে তাহলে উঠবে, নাহলে আমি যদি ডেকে ডেকে আমার গলা পড়ে যায় তাও কিন্তু ও উঠবে না। মানে কি বলবো তোমাদের, একবার করে উঠছে বসছে, আবার একবার করে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ছে। মানে শীতকালটায় বেলা 10টা অবধি এইভাবেই ওর এই রকম নাটকটা চলতে থাকে রোজের পর রোজ। আমি প্রত্যেক দিনই ওই জিনিসটা ফলো করি। তো যাই হোক, ওর যখন সময় হবে ও তার সময় মতো উঠে যাবে। আর এদিকে দেখো আমি কাঁপতে কাঁপতে শান্ত করলাম। এবার যেহেতু শীতের সময় একটুখানি শরীরে ময়শ্চারাইজার আর একটুখানি ক্রিম তো লাগাতেই হবে আমাদেরকে। আর এমনিতেও আমি গরমকালেও ময়শ্চারাইজার ছাড় দিই না, তো শীতকালে বিশেষ করে আমার স্কিন এত ড্রাই হয়ে যায়, মানে স্নান করে ঘর অবধি আসতে পারি না, এত স্কিনে টান পড়ে যায়। তো ওই জন্য ঝটপট করে দেখো একটুখানি ক্রিম আর একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন চুলে চিরুনি করছি। ভাবছিলাম শ্যাম্পু করব, কিন্তু ইচ্ছে করেই শ্যাম্পু করিনি, কারণ গত দু একদিন আগে তেলটা মেখেছি। আগে কি করতাম জানো তো, মানে যেদিন শ্যাম্পু করতাম তার আগের দিন রাতের বেলা তেল মেখে শুয়ে পড়তাম, পরের দিন শ্যাম্পু করে নিতাম। কিন্তু যা ঠান্ডা পড়েছে, ওরে বাবা, আমার শ্যাম্পুর কথা শুনলেই ভয় লেগে যায়। তো এই কারণেই শ্যাম্পুটা করলাম না। আজ বহুদিন পর এইভাবে সকালবেলা করে স্নান করলাম। যা ঠান্ডা পড়েছে, সকালে স্নান করার ব্যাপারটা তো আমি মাথা থেকে পুরো বার করে দিয়েছি, মানে সব সময় আমি দেরি করে স্নান করি। তো আজকে একদম সকালবেলা স্নান করে নিয়েছি। আর সকালে স্নান করলে একটা জিনিস ভালো হয় কি বলো তো, সারাদিন গুছিয়ে কাজ করা যায়। আর একটা জিনিস কি তোমরা নোটিশ করেছো, এতক্ষণ ধরে আমি ডাকলাম এত করে তাও উঠলো না, কিন্তু দেখো একটু আগে জাস্ট উঠে চলে গেল। আমি তোমাদের তো বলছিলাম যে ওর যখন ইচ্ছে হবে নিজে থেকে যে না এবার উঠতে হবে আমাকে কাজে বসতে হবে, তখন ও নিজে থেকেই উঠে পড়বে। তো এতক্ষণ ধরে ডাকছিলাম উঠছিল না, তো এবার দেখো নিজে থেকেই উঠে গেল। আর যাওয়ার সময় হুকুম করে গেল যে আমার ব্রাশটা আর জলের বোতলটা দিয়ে যাও। তো যাই হোক, আমি এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। এবার বাড়ির যে পুজোটা বাকি রয়ে গেছে, তো এখন পুজোটা করে নেব। সকালবেলা তো তোমাদেরকে বলছিলাম যে মা হচ্ছে প্রত্যেক দিনই স্নান করে, কিন্তু কোনো কোনো দিন পুজোটা করে, আবার কোনো কোনো দিন করে না। তো কোনো কোনো দিন আবার দেখা যায় কি বলো তো, পুজো করে দিয়েছে, আবার কোনো কোনো দিন দেখা যায় মানে মন্দিরটা পরিষ্কার করে দেয় কিন্তু পুজোটা করে না। তো আজকেও এসে দেখি মা হচ্ছে মন্দিরটা পরিষ্কার করেছে কিন্তু পুজোটা করেনি।
তো ওই জন্য কী আর করা যাবে, আমি যখন স্নান টান করে চলে এসেছি তখন পুজোটা করে দিতে আমার আর কোনো সমস্যা নেই। গাছের যে কটা ফুল ছিল, মানে হাতের কাছে যে কটা ফুল পেয়েছিলাম সেই কটা ফুল দিয়েই পুজোটা সেরে নিয়েছি। আর দেখো পুজো শেষ করে বাটিতে একটুখানি মুড়ি নিয়ে জল মেখে খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে তারপর চলে এসেছি কাকিমাদের বাড়ির এদিকটাতে। আর এদিকটায় ভালো রোদ পড়ে, এখানটায় বসবো আর সবার সঙ্গে গল্প করব। আর এখানটায় এসে একটা ভালো জিনিস নোটিশ করলাম, তো সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। আমার কাকুর মেয়ের হচ্ছে হাতের কাজ রয়েছে, তো দেখলাম এত সুন্দর একটা জিনিস ও নিজে থেকে তৈরি করছে। তো কালকে দেখছিলাম ফোনে এটা দেখছিল, তারপর দেখছি যে ওরা দুজনে বসে এটা তৈরি করতে বসে গেছে। এখনও এটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়নি, পুরোপুরিভাবে যখন রেডি হয়েছিল তখন কিন্তু দেখতে একদম দারুণ লেগেছিল।
এখন বাজে হচ্ছে 11:15, এই মাত্র ওখান থেকে এলাম, তাও আবার তোমাদের দাদাভাই ডেকে নিয়ে এসছে বলে বাড়ি এলাম। তো বাড়ি এসে হচ্ছে ওকে খেতে দিলাম, আমি নিজে খেলাম। কালকে রাত্রে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি রয়েছিল, মা খেয়েছে, আমি খেয়েছি আর তোমাদের দাদাভাই খেয়েছে। তিনজনে মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে বাসন ধুয়ে এবার হচ্ছে যাব রান্নাঘরে, এবার রান্না বান্না করবো। 3-4 দিন ধরে ফ্রিজে মাছ রয়েছে, ওই 2-3 দিন আগে মনে হয় আমার ছোটো ননদের মাসির ছেলে, ও হচ্ছে মাছের গাড়ি চালায়, তো ওখানে ওই 3-4 দিন আগেই 5 কেজি মতো মাছ দিয়ে গেছিলো আমাদের দোকানে। তারপরে মেয়ে যখন পিসিমণির বাড়িতে গেল, ও মেয়ের হাতে করে পিসিমণির বাড়িতে অনেক মাছ দিয়েছি, 1 কেজি 1.5 কেজি মতো মাছ দিয়ে পাঠিয়েছি। তারপরে যেই 2-3 দিন খাওয়া হচ্ছে, তো সেই মাছটা এখন ফ্রিজ থেকে বার করেছি, বার করে জল দিয়ে এলাম ফ্রিজে, মাছটা বরফ ছাড়ুক, আর এদিকে আমি সবজিগুলো কেটে নিই, তারপরে হচ্ছে রান্না বান্না করবো। তো চলো তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছি। আর এসে ঝটপট করে উনুনটা জ্বালিয়ে দিয়ে এদিকে কড়ার মধ্যে ডাল সিদ্ধ আর ভাতটা চাপিয়ে দিয়েছি। এখনও কোনো সবজি কাটা হয়নি। এদিকে ডাল সিদ্ধ হতে হতে আমি এদিকে সবজিগুলো কেটে নেব। সবজির মধ্যে হচ্ছে শিমটা কাটবো, শিম ভাজা হবে। আর এদিকে দেখো এই যে মাছটা বরফ ছাড়তে দিয়েছিলাম, মাছের বরফও ছেড়ে গেছে, বেশি মাছ নেই, 5 পিস মতো মাছ রয়েছে। তো এগুলোই রান্না হবে। আর ভাতের মধ্যে আলু দেবো, আলু সেদ্ধ হবে, মাছের ঝাল, ডাল আর শিম ভাজা, এই তো টুকটাক রান্না। তো চলো আগে শিমটা কেটে নিই।
এখন জানো তো আমার রান্নাবান্নার দিকে একদমই মন নেই, কারণ আমার শাশুড়ি মার মুখে একটা কথা শুনেছি যে পূজারির যখন পেট ভারী থাকে তখন নাকি পূজারির রান্নাবান্নার মন থাকে না। তো আমার ক্ষেত্রেও আজকে সেম হয়েছে, মানে কালকে রাতে খিচুড়ি করেছিলাম, তো কালকে রাতে সবাই খেয়ে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই না একটুখানি বাসি খিচুড়ি খেতে ভীষণই ভালোবাসে, শুধু ও নয়, মা আমি সবাই ভালোবাসি। তো স্পেশালি তোমাদের দাদাভাইয়ের নামটা নেওয়ার কারণ হচ্ছে একটাই, ও আমাদের থেকে মানে একটুখানি বেশি ভালোবাসে। তো ওই জন্য হচ্ছে কি বলতো খিচুড়ি খেয়েছি, আর খিচুড়ি খাওয়াটা তো অনেক দেরিতে হয়েছে না, তো ওই জন্য আর খাওয়া দাওয়ার পর পেট পুরো ভারী হয়ে গেছে, মানে ভাত খেলে যেরকম একটা ব্যাপার হয় সেই রকম যেন কি মনে হচ্ছে বলো তো, একটু শুয়ে পড়লে বোধহয় ভালো লাগতো। এই সময়টা যদি রোদে একটুখানি লেপ গায়ে দিয়ে শুতে পারতাম তাহলে জীবনটা না কত সুন্দর হতো, এইরকম একটা ব্যাপার চলে এসেছিলো। তো কিছু করার নেই, এটা তো ডিউটি আমাকে করতেই হবে, সে যতই কষ্ট হোক না কেন।
তো ওই জন্য এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে না মানে বেশি কিছু রান্না হচ্ছে না, টুকটাক রান্না হচ্ছে। আর যেহেতু মাছ রয়েছে তো ডাল আর একটা সবজি আর ওই মাছটা করলে হয়ে যাবে। আর 3-4 দিন ধরে ফ্রিজে মাছ রয়েছে, আর বেশি দিন তো মাছটাকে চালানোও যাবে না। আর আমার শ্বশুরমশাই তো মানে ফ্রিজের জিনিস খেতে একদমই পছন্দ করে না, কিন্তু বাধ্য, এত মাছ তো আর নষ্ট করা যাবে না। তো এই কারণে হচ্ছে মাছটা বার করেছি। আর বেশি মাছ নেই, আজকের দিনটা রান্না করলে মাছটা মোটামুটি শেষ হয়ে যাবে। দুটো আলু কেটে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়েছি, মসুরের ডাল। ওদিকে যতক্ষণ ডাল সেদ্ধ হবে এদিকে হচ্ছে শিমটা কেটে নেব। কারণ কি বলতো, শিম কাটাটা একটা বিশাল বড় কাজ আমি মনে করি, সময় সাপেক্ষ ব্যাপার। কারণ শিমের মধ্যে যদি আবার পোকা ঢুকে বসে থাকে তাহলে বিশাল সমস্যা হয়ে যাবে। আর আমি সবসময় এভাবেই কিন্তু শিম দেখে রান্না করি, তবে কোনো দিনই আমার মিস্টেক হয় না, ভুল হয় না যে এর মধ্যে পোকা বেরোয়। কারণ এইভাবে দেখলে না শিমের ভেতরে কি আছে না আছে সমস্ত কিছু বোঝা যায়। আর শিমগুলো কেটে রান্না করলে কি হয় বলো তো, ওর মধ্যে জল ঢুকে যায় না, একদম শিমটা সেদ্ধ হয়ে যা তা হয়ে যায়, ওই জন্য ভালো লাগে না। তো ওপর থেকে এইভাবে দেখে নিলেই হয়ে যায়। কারণ এতদিন ধরে আমি রান্না করছি, আমার কোনো দিন এইরকম হয়নি। শীতকালে একটা জিনিস কিন্তু দারুণ মজা লাগে বলো, উনুনের কাছে বসে রান্না করতে। সেটা রাত্রে হোক বা দিনে, যখনই হোক না কেন সময়টা, এই সময়টা উনুনের কাছে বসতে বেশ মজা লাগে। আবার গরমের সময় ঠিক এর উল্টোটা হয়, মানে উনুনের কাছে এলেই পুরো গা হাত যেন জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। কিন্তু শীতকালে রান্না করেও মজা, আর কি বলবো উনুনের কাছে বসেও মজা। আর কি বলো তো, ঠান্ডা তো দিনেও লাগে রাতেও লাগে, তবে রাতে ঠান্ডার পরিমাণটা একটু বেশি হয় দিনের তুলনায়। তো রাতের বেলা যখন রান্না করি উনুনের কাছে বসে না, বেশ মানে অন্যরকম একটা ব্যাপার, মনে হয় কি ওইখানটাই আমি ঘুমিয়ে পড়ি রান্না করতে করতে। আমি তো বেশ আরামসে ওখানে বসে থাকি যতক্ষণ অবধি মোটামুটি উনুনে আগুন থাকে ততক্ষণ অবধি আমি উনুনের কাছে থাকি রাতের বেলাটা। তারপরে হচ্ছে একদম ঘরের মধ্যে চলে যাই। আর আমাদের বাড়িতে সবসময় প্রত্যেক দিন রাতের বেলা দেরি করেই রান্না হয়। কারণ কি বলতো, তোমাদের দাদা হচ্ছে দোকান থেকে বাড়ি ফেরে সেই 10টা 10:30। এই জন্য যখনই আমি রান্না করতে যাই তখন এই 9টা 9:30 এইরকম করেই রান্না করতে যাই। আর ওরা এলো, গরম গরম রান্না করলাম, গরম গরম খেয়ে নিলাম। শীতকালে এই জিনিসটা ভালোই লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু মসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন ডালটা হচ্ছে সাঁতলানোর জন্য কড়াতে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা। পেঁয়াজটা একদম আমি খুব রেয়ার দিই, এক আধবার, মানে আমার ইচ্ছে করলে। কারণ এই যে পেঁয়াজ দিলাম না, তোমাদের দাদা হচ্ছে ডাল থেকে পুরো ছেঁকে পেঁয়াজগুলো তুলে মাটিতে ফেলে দেবে। মানে ডালের মধ্যে পেঁয়াজ দেওয়া একদমই পছন্দ করে না, শুধুমাত্র আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসে তাই দিয়েছি। শুধু শ্বশুরমশাই নয়, আমিও খেতে ভালোবাসি, ওই জন্য মাঝে মধ্যে পেঁয়াজ দিই।
ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, শিমের ভাজাটাও হয়ে গেছে, আর ওই তো ডালটাও হয়ে গেছে। সবার শেষে মাছটা রান্না করছি। আর এই 5 পিসই মাছ ছিল, আর এই 5 পিস রান্না করলে মোটামুটি আজকের মতো মাছ রান্না কমপ্লিট।
আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে দুপুর 1টা। বাবা এখনও দোকান থেকে ফেরেনি, আর তোমাদের দাদাভাই এখনও কাজ বাজ কোনো কিছুই শেষ হয়নি। ও কাজ থেকে উঠবে, স্নান করবে, বাবা দোকান থেকে এসে স্নান করবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, মানে সেই 1:30 কি 2টো। তারপর আবার আমাদের এখানে আজকে ভোট আছে, বাবা যদি ভোট দিতে যায় তাহলে আরও দেরি হবে। তো যাই হোক, ওরা স্নান করে এলে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। আর কী কী রান্না বান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানে রয়েছে শিম ভাজা, আর আজকে না শিমটা একটুখানি বেশি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য এক আধটা শিম না ঘেঁটে গেছে। আর এখানে রয়েছে পাতলা করে মসুরের ডাল। আর এদিকে কি রয়েছে বলো তো, এদিকে রয়েছে মাছের ঝাল। আর ভাতের মধ্যে তো তোমাদেরকে আগে বলেছি আলু দিয়ে রেখেছিলাম। আর মাছের ঝালটা আজকে একটুখানি একদম বসা বসা করেছি, ওর গ্রেভি রাখিনি, কারণ প্রত্যেকবারেই যখন গ্রেভি রাখি নষ্ট হয়। আর এখানে দেখো আলু ভাতে মাখানোর জন্য পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা করে রেখেছি। তো এখন তোমাদের দাদাভাই হচ্ছে স্নান করে চলে এসছে, আর আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছি। মা হচ্ছে খাচ্ছে না, মা শুয়ে আছে, আর বাবা তো বাইরে খেয়ে নিয়েছে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 5টা, বিকেল বলবো নাকি সন্ধে বলবো বুঝতেই পারছি না। বিকেল 5টা বাজে, কিন্তু বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো দুপুরবেলা সবাই ঘুমোচ্ছিলো, সবাই বলতে তোমাদের দাদাভাই আর মা দুজনে ঘুমোচ্ছিলো। বাবা আজকে বাড়ি আসেনি, যেখানে ভোট দিতে গেছিলো সেখানে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। বাবা হচ্ছে খেয়ে দিয়ে ভোট দিয়ে ওখান থেকে সোজা ডাইরেক্ট দোকানে চলে গেছে, আর বাবা বাড়িতে আসেনি। আর মা হচ্ছে দুপুরবেলা আমাদের সঙ্গে খায়নি, কারণ সকালবেলা যে সেই যে বাসি খিচুড়ি খেয়েছিল, তারপর নাকি মানে আর খেতে ইচ্ছে করেনি বলে মা দুপুরবেলা আমাদের সঙ্গে খায়নি। আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে ও তো ঘুমোচ্ছিলো, কিন্তু আমার চোখে তো ঘুম নেই। তো ওই জন্য হচ্ছে আমাদের বাড়ির পাশে যে আইসিডিএস স্কুলটা আছে ওখানটায় গিয়ে বসেছিলাম। আমার চোখে ঘুম নেই এটা বললে ভুল বলা হবে। সত্যি কথা বলতে কী বলতো, শীতের দিনে তো শীতকালটায় বিশেষ করে একদমই শুতে ইচ্ছে করে না, কারণ যে এক আধ দিন মাঝে মধ্যে যেদিন শুয়ে পড়ি সেদিন আর মানে কিছুতেই ঘুম থেকে উঠতে পারি না, মানে সন্ধে হয়ে যায় তাও ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। ঠান্ডার মধ্যে একবার যদি লেপের মধ্যে ঢোকা যায় তাহলে কি আর উঠতে ইচ্ছে করে বলো? তো এই কারণে ইচ্ছে করেই শুইনি। তো ও হচ্ছে সন্ধ্যের দিকে এই কটা হবে 4টে কি 4:30টার দিক করে ঘুম থেকে উঠে কাজে বসতে গেছে। এবার হয়তো সন্ধ্যের দিক করে আসবে, এসে আবার বেরিয়ে দোকান যাবে। তো বসেছিলাম, তারপরে হচ্ছে বাড়ি এসে এই তো ঘর দোর ঝাড় দিলাম, জামা কাপড় বাইরে ছিল সব কিছু তুললাম। এবার হচ্ছে একটুখানি ফ্রেশ হব, তারপরে হচ্ছে সন্ধে দেখাবো, তারপরে আর কি। তো যাই হোক চলো যাই, মানে ফ্রেশটা হয়ে আসি, তারপরে হচ্ছে সন্ধে দেখাবো।
সন্ধে দেখালাম, সন্ধে দেখানোর পর হচ্ছে মা চা করছিল মনে হয়, মা চা খেলো, আমি চা খেলাম। তারপর রান্নাবান্নার কথা জিজ্ঞেস করতে মা বলছে আজকে আর ভাত করো না, কারণ হচ্ছে সকালে যেহেতু খিচুড়ি খেয়েছি, তারপর দুপুরে আবার ভাত খেয়েছি। দুপুরে আমরা তো যদিও টাইমের মধ্যে খেয়েছি, মা একদম খেয়েছে সে 5টার সময়, আর বাবা তো সেইখানে বাইরেই একদম খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে আর বাড়ি আসেনি, একদম ডাইরেক্ট দোকানে চলে গেছে। এই জন্য মা বলছে কি আজ আর ভাত করো না, আজকে একটুখানি আলুর দম করে ফেলো, গরম গরম আলুর দম দিয়ে আমরা সবাই মুড়ি খাবো। সবজির ঝুড়িতে গিয়ে দেখি টাটকা টাটকা দুটো ওলকপি রয়েছে, তো ভাবলাম শুধু আলুর দম কেন করব, ওর মধ্যে একটুখানি ওলকপি দিলে ভালো লাগবে, এই জন্য ওলকপি আর আলু সেদ্ধ করে রেখেছিলাম। আর এখন দেখো মশলাটা ভালো করে আমার কিন্তু কষানো হয়ে গেছে, আর আজকে সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, মানে আলু ওলকপিটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক মশলা কষানো হয়ে গেছে, এবার ওলকপি আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সবার শেষে হচ্ছে জল দেবো। তো যাই হোক চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকো। ফিরে আসছি কালকে তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা আর গুড নাইট।
এই তুমি ভাত খাবো কি গো? হ্যাঁ হ্যাঁ কি গো, কেন ভাত খাবেন কেন? ভাত আছে, গরম করে দেবো কালকে সোমবার।